নমস্কার বন্ধুরা, Ichhedanaর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ সোমবার মানে আটই এপ্রিল। আজকের দিনটা সারা পৃথিবীর কাছে উল্লেখযোগ্য, কারণ আজকে এখানে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ আছে। তবে পৃথিবীর সব জায়গা থেকে তো এই গ্রহণটি দেখা যাবে না, শুধুমাত্র আমেরিকা, কানাডা আর মেক্সিকোর যেই অঞ্চলগুলির উপর দিয়ে চাঁদের ছায়াটা পড়ছে শুধুমাত্র সেই অঞ্চলগুলোতেই পূর্ণ ইক্লিপসটা দেখা যাবে, আর বাকি সব জায়গাগুলোতে আংশিক। এই আমাদের এখানেই যেমন ninety nine point two percent হবে। তো সেই উপলক্ষে আবার ছেলেদের স্কুলে আজ ছুটিও আছে। সকালে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন এই সাড়ে দশটার মতো বাজে। আমাদের এখানে গ্রহণটি চলবে দুটো থেকে চারটে অবধি। আর ছোটো থেকেই তো মায়ের কাছে শুনেছি গ্রহণ হলে নাকি কিছু খেতে নেই, তাই ইচ্ছা আছে তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে খাওয়া দাওয়ার পারটাও তাড়াতাড়ি সেরে নেবো। তারপর তো একটু গোছাতে সময় লাগে। তবে আজকে আবার সকাল থেকেই আকাশটা আছে বড্ড মেঘলা, কি জানি কিছু দেখা যাবে কি না। আজকে দুপুরে করবো মাগুর মাছের ঝোল। এই মাগুর মাছগুলো কিন্তু সবই দেশি মাগুর, এখানেই এই বাংলাদেশি মার্কেট থেকেই কিনে এনেছিলাম। আপনারা তো এতদিন জেনেই গেছেন আমাদের এখানে সব ধরনের মাছই পাওয়া যায়। আর এবারে দোকানে আবার এই গোটা মাগুর মাছগুলো পেয়ে গেছি। ম্যাক্সিমাম টাইমই মাগুর মাছ পাওয়া যায় সবসময়, তবে কাটা। আর কাটা মাছ থাকলে এত ছোটো করে পিস করে, সেটা যখন ভাজতে যায় না আরও ছোটো হয়ে যায়। মাছগুলো সব পরিষ্কার করাই আছে, শুধু কেটে নিলেই হবে। আর আমাদের বাড়িতে যেহেতু কেউই এই মাছের মুড়োটা ঠিক পছন্দ করে না, তার জন্য মুড়োটা বাদ দিয়ে দিলাম। আমাদের দেশে তো এই গ্রহণ নিয়ে অনেক ধরনের কুসংস্কার আছে যেগুলো আমরা মানি, তবে এখানকার মানুষজন কিন্তু কুসংস্কারে একেবারেই বিশ্বাস করে না। কিন্তু তা সত্ত্বেও আজকে কিন্তু এখানকার স্কুলগুলো সব অফ আছে। তার পেছনে যদিও অন্য একটা কারণ দিয়েছে। এদিকে আমি এই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। ভিডিওর প্রথমেই তো বললাম আজকে আমাদের এখানে গ্রহণটি হবে দুটো থেকে চারটে পর্যন্ত। আর এখানে বাচ্চাদের স্কুলগুলো ছুটির টাইমও হচ্ছে দুটো থেকে চারটের মধ্যে। আমার বড় ছেলে দেবাঙ্কন, ওর স্কুলে ছুটি হয় আড়াইটের সময়, আর ছোটো ছেলে মিকুর হয় তিনটে পাঁচে। তার মানে সবই তো ওই চারটের মধ্যে। তবে আজকে সূর্যের দিকে তাকানো আর অন্য দিনের সূর্যের দিকে তাকানোর মধ্যে কিন্তু পার্থক্য তেমন কিছু নেই, দুটোতেই কিন্তু চোখের সমান ক্ষতি হয়। তবে নর্মাল দিনে তো আর কেউ সূর্যের দিকে সেভাবে তাকায় না। আর আজকে একটা বিশেষ দিন, সব জায়গাতেই অ্যানাউন্স করছে আজকের দিনটার ব্যাপারে। আর বাচ্চাদের দেখবেন যে কাজটা করতে বারণ করা হয় সে কাজটাই বেশি করে করে। আজকের দিনেই ওরা সূর্যকে দেখার উৎসাহ থাকবে সবচেয়ে বেশি। আর এইভাবে খালি চোখে যদি কেউ সূর্যের দিকে তাকায় তার তো চোখে একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবেই। তো সেই জন্যই স্কুল কর্তৃপক্ষ তাদের দায়টা এড়াবার জন্য আজকের দিনটি ছুটি হিসেবে ঘোষণা করেছে। আর আজকের দিনটা তো কোনো সরকারি ছুটি নয়, সেই জন্য যখন তখন কিন্তু এখানকার স্কুলগুলো কোনো ছুটিও ঘোষণা করতে পারে না। তবে এখানে স্কুল বোর্ডগুলো চার পাঁচটা ছুটি রেখে দেয় পিএ ডে হিসাবে, যেগুলোতে বাচ্চাদের স্কুলে আসতে হয় না ঠিকই, কিন্তু টিচারদের কিন্তু স্কুলে আসতে হয়। স্কুলের পড়াশোনা কীভাবে হবে সেই প্ল্যান, রিপোর্ট কার্ড, এইসব কাজে আর কি ওই সময়ে হয়। তো আজকের দিনটাতেও এইরকমই একটা দিন।
আর এদিকে আমি ঝোলটাও চাপিয়ে দিলাম। প্রথমেই গরম মশলা একটু ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, একদম সাধারণ আলু দিয়ে মাগুর মাছের ঝোল তৈরি করছি। আমরা যেখানে আছি সেখান থেকে কিন্তু পূর্ণ সূর্যগ্রহণ দেখতে পাবো না, তাও ছেলেরা যাতে বাইরের দিকে বারবার না তাকায় তার জন্য সকাল থেকেই জানালার পর্দাগুলোকেও নামিয়ে রেখে দিয়েছি। এখন ঘড়িতে বাজে ওই একটা মতো। দেখুন সারাদিনই আজকে কিন্তু এরকমই মেঘলা হয়ে আছে। আমি সারাদিনে প্রায় চার পাঁচবার দেখে গেছি বাইরেটা, কিন্তু সেরকম কিছু ইমপ্রুভমেন্ট বুঝতে পারিনি। আজ আবার লোকজন সবাই নায়াগ্রাতে যাচ্ছে, ওখান থেকে নাকি আজকে পূর্ণগ্রাসটা খুব ভালোভাবে দেখা যাবে। ওখানকার হোটেল থেকে শুরু করে পার্কিং সমস্তই সকাল থেকে পুরো ভর্তি হয়ে গেছে। ওটা আমাদের বাড়ি থেকে দূরত্ব হচ্ছে এক ঘন্টা দশ মিনিট। আজ ওখানে নাকি লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, সেই জন্য বাড়তি সতর্কতা জারি হয়েছে। আর হবে নাই বা কেন, আজকে যেরকম পূর্ণ সূর্যগ্রহণ হচ্ছে ঠিক সেই রকম হবে নাকি আবার একশো কুড়ি বছর পর। তাহলে এই সুযোগ কি কেউ হাতছাড়া করে? এদিকে আমার ভাতটাও বেড়ে নিয়েছি, সাথে রয়েছে স্যালাড, একটু শাক ভাজা, আর করেছি ছোলার ডালের বড়া। রাতে ছোলার ডাল করব, সেই জন্য সেই ছোলার ডালে একটুখানি বেটে নিয়ে ছোলার ডালে বড়া করলাম। আর সাথে রয়েছে এই মাগুর মাছের ঝোল। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। এবার যাই তাড়াতাড়ি খেয়ে নিই। এখন বাজে দুপুর তিনটে। দেবাঙ্কন বসে গেছে এভাবে টিভি চালিয়ে। মিকু বলছে আমাকে টিভিতে কার্টুন চালিয়ে দে, সেই নিয়ে চলছে ওদের মধ্যে। দেন উপরটা আবার ঘুরে আসি। এখানকার সময় অনুযায়ী তিনটে উনিশ থেকে তিনটে একুশ এই সময়টাতেই হবে এখানে পূর্ণগ্রাস। তবে একশো পার্সেন্ট চাঁদের ছায়াটা না পড়লে তো সম্পূর্ণ অন্ধকার হবে না। তবে আমাদের এখানে যে আংশিক অন্ধকারটা হয়েছে তাতেই কিন্তু দেখুন ওই দূরে সোলার লাইটগুলো কিন্তু সব নিজে থেকেই জ্বলে উঠেছে। দুপুর তিনটের সময় মনে হচ্ছে যেন সন্ধ্যে সাড়ে সাতটা বেজে গেছে। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। নিচে দেবাঙ্কনও বেরিয়ে গেছে, আদৌ কিছু হচ্ছে কিনা দেখতে। আকাশটা তো মেঘলা না, সেটাই হচ্ছে অসুবিধা। যদি একটু পরিষ্কার আকাশটা থাকতো তাহলে হয়তো তাও একটু বোঝা যেত। তাও দেখার আর কি চেষ্টা করছি। ওই যে দেখুন, মনে হচ্ছে সময়টা অতিক্রান্ত হয়ে গেল, তার জন্য আবার আকাশে সূর্যটা বেরিয়ে যাচ্ছে। এখান থেকে যে ভালো সূর্যগ্রহণ দেখতে পাইনি সেটা জেনে নায়াগ্রাতে আমার একটা বান্ধবী গিয়েছিল সূর্যগ্রহণ দেখতে, সে এক এই ভিডিওটা পাঠিয়েছে, তাই এটাই আমি এখানে অ্যাটাচ করে দিলাম। এটা দেখুন, এটা দেখে খুব ভালো করে সেটা বুঝতে পারবেন কী করে যে হঠাৎ করে রাত হয়ে যায়, সেটা তো আর না দেখলে বোঝা যায় না। এই যে আবার সূর্যটা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। শেষ হয়ে গেছে? কেমন দেখলি? এখানে গ্রহণ অনেকক্ষণ হলো শেষ হয়ে গেছে, তো ভাবলাম ফলটা একটু কেটে দিই। আজকে তো এই গ্রহণের জন্য কিছু কেটেও রাখা হয়নি, কিছু খাওয়াও হয়নি, তাই ছেলেদেরও অল্প অল্প খিদেও পেয়ে গেছে। এটা হচ্ছে হানিডু মেলন, এটা হচ্ছে তরমুজেরই গোত্রীয়, তবে তরমুজের মতো জল জল নয়।
সে আগে একদিন ক্যান্টালুপি দেখিয়েছিলাম, এটা হচ্ছে ঠিক সেরকমই, একই রকম মিষ্টি, শুধু এটা সবুজ রঙের। দুটোই কিন্তু খেতে খুব ভালো। আমাদের দেশে গ্রহণের সময় যেমন অনেক কাজই করতে নেই, এখানকার মানুষজন আবার কিন্তু একেবারেই এই সমস্ত কুসংস্কার বিশ্বাস করে না। কত মানুষজন আছে যারা আজকের দিনে রেজিস্ট্রি করবে বলে ওয়েট করে বসেছিল, যাতে ওদের দিনটা স্মরণীয় হয়ে থাকে। কারণ এই ধরনের ঘটনা তো আর সব জায়গা থেকে সবসময় দেখা যাবে না। এই দেখুন না, সামনেই দু হাজার চুয়াল্লিশ সালে কিন্তু আবার এই সূর্যগ্রহণ দেখা যাবে, কিন্তু সেটা এই দিক থেকে দেখা যাবে না। কানাডার পশ্চিম উপকূলে যে সমস্ত জায়গাগুলো রয়েছে শুধুমাত্র সেই অঞ্চলগুলো থেকেই দৃশ্যমান হবে। তাহলেই ভাবুন, আর এই টরন্টো এরিয়াতে নাকি আবার দেখা যাবে একশো কুড়ি বছর পর। তাহলে তো এই দিনটাকে সবাই স্মরণীয় করে রাখবার চেষ্টা করবে। এই সূর্যগ্রহণই বলুন কি চন্দ্রগ্রহণ, সবই তো একটা প্রাকৃতিক ঘটনা, কিন্তু তা সত্ত্বেও এখনও যখন ওই গ্রহণের কথা শুনি না, সেই ছোটোবেলায় কাল্পনিক গল্প শুনে এসেছি রাহু কেতুর, সেই গল্পটার কথা কিন্তু প্রথমে মনে পড়ে যায়। এবারে দোকানে খুব ভালো স্ট্রবেরিটা পেয়েছি, আমদানিও বেশ ভালো রয়েছে, আর তার সাথে দেখলাম দামটা একটু কমের দিকে। আসলে আমেরিকাতে এই সময়টাই তো হচ্ছে স্ট্রবেরি ফলনের পিক সময়, আর আমাদের এখানে বেশিরভাগ ফলই আসে দক্ষিণের দুটো দেশ থেকে, মানে মেক্সিকো আর আমেরিকা। আমাদের এখানেও স্ট্রবেরি ফলন হয়, তবে সেটা সেই জুন জুলাই মাসে। ছোটো ছোটো গাছ থেকে যখন স্ট্রবেরিগুলো তোলা হয় বেশ ভালো লাগে। আর সাথে দেখছি একটু ওই অরেঞ্জ, আর দেবো আপেল। কলাটা একটু কাটবো না, আগে থেকে কাটলে কালো হয়ে যায়। যাই ফলটা এবার দিয়ে দিই, খেয়ে নিক। আজ আমার ব্লগটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।